আলহামদুলিল্লাহ। টঙ্গী মার্কাজে কাকরাইলের শুরা হযরত সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব দামাত বরকতুল্লাহ বলেন, রমজান আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু রমজানে যে আমল অর্থাৎ অভ্যাস করেছি তা আমাদের ত্যাগ করা উচিত নয়। রমজান আমরা রোজা রাখলাম, এখন আসুন সোম এবং বৃহস্পতিবার এবং আইএমএ বিচ রোজা রাখি। রমজান আমরা দীর্ঘ সময় মসজিদে যেতাম, এখন প্রতিদিন অন্তত 2.5 ঘন্টা থেকে 8 ঘন্টা আমলি দাওয়াতে সময় দেওয়ার নিয়ত করি। রমজানে আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম, এখন প্রতিদিন কিছু একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে কোরআন তেলাওয়াতের জন্য। রমজানে আমরা দান খয়রাত করেছি, এখনও দান খয়রাতের উদার মনোভাব বজায় রাখতে থাকি। রমজানে আমরা নিয়মিত তাহাজ্জুদের লম্বা সেজদা দিয়ে আল্লাহর নৈকট্য হাসিলের চেষ্টা করেছি, এখন অত্যন্ত দৈনিক তাহাজ্জুদের এহতেমাম করি। রমজানে আমরা আল্লাহর কাছে দীর্ঘ দোয়া করেছি, এখনো ইহকাল ও পরকালের মঙ্গল মানবজাতি হেদায়েতের জন্য দোয়া করতে থাকো। রমজান আল্লাহ পাকের জিকির করেছি, এখন যতক্ষণ সম্ভব জিকির করতে থাকি। এখন রমজানে আমরা ইত্তেকাফ করেছিলাম, এখন আমরা প্রতিবার মসজিদে প্রবেশ করার সময় নফল ইত্তেকাফের নিয়ত করি। রমজানে আমরা অনেকেই খুরুজ ফি সাবিলিল্লাহ গিয়েছিলাম, এখন আসুন আমরা নিয়মিত খুরুজের মহৎ অভ্যাস বজায় রাখি। আল্লাহ আমাদেরকে বরকতময় রমজান মাসে চেতনা নিয়ে চলার তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেবের দামাত বরকতুল্লাহর এই কথা সর্বত্র আমরা ছড়িয়ে দেই। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।